আরও বাড়বে ঝড় বৃষ্টির দাপট, এসব জেলায় সতর্কতা জারি। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ফের ভারী বৃষ্টির আশঙ্কা পূর্বাভাস জারি রয়েছে, এ বিষয়ে আবহাওয়াবিদরা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবাই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। টুপটাপ বৃষ্টির জেরে বেশ কিছুটা তাপমাত্রা নেমেছে গোটা রাজ্যেই, আপাতত সেই ধারা অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাসও রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, হরিয়ানা থেকে উত্তর পূর্ব আসাম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বাংলাদেশের ওপর এর প্রভাব পড়েছে। আবার উত্তরপ্রদেশে হরিয়ানা, তেলেঙ্গানা, আসামে একাধিক ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় বৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম দিকে সরে যাওয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েছে। আজ বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এরপর বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়। সতর্কতা জারি থাকছে এদিনও। আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টি, বজ্রপাতের হলুদ সতর্কতা জারি রয়েছে। এদিন দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। 50 থেকে 70 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। কোথাও কোথাও কালবৈশাখীর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টির কারণে তাপমাত্রা পৌঁছে গেছে ইতিমধ্যে। বুধবারের মধ্যে আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া মালদহ, কালিম্পং সহ মোটামুটি সব জেলাতেই ঝড় বৃষ্টির পালা চলতে পারে। বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে গত কয়েকদিন বেশ নেমেছে তাপমাত্রা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।